Good morning everyone. সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম থেকে ব্লগটা শুরু করছি। আজকে ছুটির দিন, তো দেখা যাক আজকে কি হয়, সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু ছুটিতে আমরা বাড়ি রয়েছি, তো এক বোন বললো যে কিছু একটা মানে ভালো কিছু বাড়িতে বানাবে। তো কি বানাবে তোমরা ওর মুখে শুনে নাও। আমি তো রান্না বান্না একদম অত করতে পারি না, ছোট বোন হয়ে এত ভালো রান্না করে লজ্জা পাবার দরকার, কিন্তু তাও চলো করে দিলে কারি না ভালো লাগে খাওয়া দাওয়া করতে। তো চলো পুরো ব্লগটা দেখো আর ওর মুখে শুনে নাও যে আজকের মেনুতে কি কি থাকবে। সকাল সকাল দেখো আমরা ঘুম থেকে উঠে ছুটির দিনে ম্যাগি বানাচ্ছে বোন, তারপর হবে ব্রেকফাস্টে এগ বয়েল থাকবে, আর এখানে চা বানাচ্ছে। সকালে তো চা না খেলে হয় না, যেটা প্রথমে তোমাদেরকে সবাইকে বলেছি। তো আজকে লাঞ্চে কি বানাবি তুই?
বিরিয়ানি।
আজকেও চিকেন বিরিয়ানি বানাবে। ও রান্না করতে খুব ভালো পারে।
আর
তো এখন কি বাজারে যেতে হবে? আচ্ছা, বাজারে গিয়ে আমাদেরকে কিছু জিনিস কেনা কিনতে হবে, বাড়িতে নেই।
বিরিয়ানি থাকবে, স্যালাড থাকবে আর
পুরো মানে ডিমটাও ঘেটে ঘ করে দিল। এটা কি ডিম পোচ বানানো? কিচ্ছু জানে না। আমি তোমাদেরকে শুধু শুধুই বলি যে ও ভালো রান্না করতে পারে। দেখো গাইস, এই যে এখানে ডিম, ও দুটো ডিম খাবে। এই যে চা, গরম গরম চা, ফু দিয়ে খা। আচ্ছা তোমাদেরকে বলি, ডিম বয়েল করার জায়গায় ও বললো যে ডিমটা আর বয়েল করবো না, পোচ করবো, তো ওটাই আমাকে খেতে হলো। যাই হোক, ও বিরিয়ানির জন্য অনেক কিছু বাড়িতে মানে নেই, আছে কিছুটা জিনিস, বাট কিছু কিছু জিনিস কিনতে হবে। তো ব্রেকফাস্ট করে বোন আর আমি এখন যাব দোকানে, বাজারের দিকে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। তো বেসিক্যালি আমি সেভাবে বড় ব্লগ দিতে পারি না, কিন্তু এখন আমাকে দিতেই হবে আমার ওয়াচিং টাইমটা কমপ্লিট করার জন্য। ওয়ান কে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, সবটাই তোমাদের জন্য। আর সব কিছুর জন্য অনেক অনেক thank you. এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। আর চেষ্টা করবো মানে প্রত্যেক দিন নতুন নতুন ভালো ভালো ব্লগ তোমাদের সামনে, ভিডিও তোমাদের সামনে আনার জন্য। এই যে এটা আমার ভাই, দেখো পুরো ঘেটে দিয়েছে। ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাজারে। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো তোমরা। সুন্দর একটা ফুল ফুটেছে, এটা হাতি যাচ্ছে না, লাগানো হয়েছে। চ, কি বলছে?
পাগল।
আছে।
আজকে ভালো করে রান্নাটা করিস, হ্যাঁ, যেন খেতে পারি।
চল। হ্যাঁ,
তো এরকম জায়গায় না আমার খুব ভালো লাগে থাকতে। আমাদের ওখানে এত ক্রাউড, আর এরকম জায়গায় এরকম প্লেসে আমার তো দারুণই লাগে, ভালো লাগে, বেশ শান্তি লাগে। আমি এই জন্যই আমার পিসির বাড়িতে চলে। আমার এখানে ভীষণ ভালো লাগে, মানে একদম শান্তিপূর্ণ জায়গা। তো একটু বাজার করতে করতে ভাবলাম যে একটু কুর্তির কালেকশন দেখি, তো এই দোকানটায় গেছিলাম, একটু কালেকশন দেখছিলাম, ভালো ভালোই ছিল কালেকশন, বাট দাম হিসেবে অনেকটা বেশি ছিল, তো নিইনি। তারপর এখান থেকে চিকেন নিলাম আমরা, চিকেন তো নিতেই হবে, চিকেন বিরিয়ানি করা হবে যেহেতু। তারপরে হচ্ছে ওখান থেকে নেওয়ার পরে একটুখানি গ্রসারি দোকানে গেলাম, ওখানে একটু চাল নেওয়ার ছিল, দুধ নেওয়ার ছিল, তো এই আর কি, একটু সিমুই নিয়েছিল পরে ওটা বানানোর জন্য, তো এটাই কেনাকাটি করলাম।
কখন রান্নাটা
হবে তুই যদি এখন কেনাকাটি করে করে যাস বল,
কি করব বলো, একটা দিন ছুটি পাই আমি, ঘুমাবো না একটুখানি?
জোরে বল। হ্যাঁ
এখনো পর্যন্ত আমার ঘুম পাচ্ছে, কিন্তু আমাকে গিয়ে অনেক রান্না করতে হবে, এটাই হচ্ছে সমস্যা।
সমস্যা।
আমার এইটা পরানো খুব প্রয়োজন।
আর এই যে লালু আর এই যে হচ্ছে কালু।
এই
বিরিয়ানির চাল অলমোস্ট মানে এটা ধোয়া হয়ে গেছে, তাই তো ধুয়ে দিয়েছে। আর এখানে চালের জলটাও বসিয়ে দিয়েছে এই যে। তো দেখতে থাকো। আর এদিকে চিকেনটাকেও ভালো করে ধুচ্ছে, এই যে রেডি করছে, তারপরে দেন রান্নাটা স্টার্ট করবে। পুরো ভিডিওটাই তোমাদের সামনে আমি শেয়ার করবো কিভাবে ও বিরিয়ানিটা বানাচ্ছে। ও এখন এই যে আলু পেঁয়াজ এগুলো সব কাটাকুটি রেডি করছে। আর এই যে চিকেনটা ধোয়া হয়ে গেছে এখানে, এই যে জলটা পুরো মানে ফুট বয়ে মানে ফুটে গেছে আর কি। এবারে বিরিয়ানি চালটা আমি এখান থেকে এখানে দেবো, আমাকে বোন। তো এখানে রাইসটা হয়ে গেছে, বিরিয়ানির জন্য যতটা করা হয় করেছে, মানে ওই এইট্টি পার্সেন্ট মতন। তারপরে হচ্ছে তোমার এখানে বিরিয়ানিটা বিরিয়ানির চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করছে, দেখতেই পারছো। তো ওটা ভালো করে ম্যারিনেট না করলে, চিকেনটা না বানালে তো কিন্তু বিরিয়ানিটা ভালো হবে না। তো ওই ভেবে ও ভালোভাবে ম্যারিনেট করছে, আর আমি শিখে নিচ্ছি ওর থেকে বানানো। আদৌ জানি না কবে বানাবো, বাট শিখে রাখা ভালো, কখনো কোনো সময় তো কাজে লেগে যাবে, তাই না?
তো এই যে এখন ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। তো
তো এখানে এক এক করে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিল বেরেস্তা বানানোর জন্য, বিরিয়ানির জন্য যেটা লাগে। তারপর আলুটাকে ফ্রাই করে নিল। করার পরে দেখতেই পাবে আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস পাই টু পাই ও করলো। আর ও একাই সব করেছিল, আমি ক্যামেরাম্যান হয়েছিলাম। আমি কোনো কাজের নয়, আমি ওর হাতাহাতি যতটা পেরেছি করেছি, বাট বেশিরভাগটা ওই বানিয়েছে।
সবাই খাওয়ার পর বুঝতে পারবে, বাট একটা ভিতরে যে কেমিস্ট্রি থাকে, যে ভালোবাসা, ঠিক আছে, সবাই।
মানে ও ওর মতন করে ভালোবেসে নিজের রান্নাটা করছে, বিরিয়ানিটা ওর মতন করে বানাচ্ছে।
হ্যাঁ,
বেসিক্যালি সবাই তো জানেই বিরিয়ানি বানাতে, বাট ও যেটা পারে ও সেটাই তোমাদের সামনে দেখাচ্ছে।
রান্নার মধ্যেও একটা কেমিস্ট্রি থাকে, তোমরা অবশ্যই সবাই কেমিস্ট্রি মাসি দেখেছো, ওইটা থেকেই আমি জানতে পেরেছি রান্নার মধ্যে সবাই
ভালোবাস। একটু খুন্তি নাড়িয়ে দিচ্ছি, টেস্টটা আরো বেশি হয়ে যাবে ভালো, তাই তো বোন? ক্রেডিটটা আমি নিয়ে। তারপরে ও যেহেতু ওখানে মানে রান্নাটা করছিল, আমি একটু বাড়িটা পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিলাম।
যে যার মতন ইচ্ছার মতন করে, অনেক রকম, অনেকে অনেক রকমভাবেই করে, কিন্তু আমি এইভাবেই শিখেছি।
এখানে বিরিয়ানির হাঁড়িটা একদম রেডি হয়ে এসেছে। এবার যাবে এটা টোয়েন্টি পার্সেন্ট যেটা বাকি ছিল ওটাই হতে। খুব মানে খিদে পেয়েছে দেখেই বানাচ্ছিল। আর আমি খুব মানে একটা ভালো দোকান না হলে বিরিয়ানি খেতে পারি না, মানে আমার খুব স্মেলটাতেই শরীর খারাপ শরীর খারাপ লাগে, তাই বোনকে বারবার বলছিলাম বল
এইটাই এখন তাওয়ার মধ্যে ভাপাই, যেটা আমরা এটা হচ্ছে এমনি করেই ভাপাই। তাওয়াটা গরম হলে তারপরে হাঁড়িটা বসিয়ে দিই, তারপরে
যাতে ওটা না পুড়ে যায়, তাই তো।
হ্যাঁ একটু এইটা কিছুক্ষণ আমরা ভাপাবো, তারপরে
তো চলো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের বিরিয়ানি। দেখো এবার বোন একটু সার্ভ করবে, দেখতেই পাচ্ছ উফ স্মেলটা যা দারুণ এসেছিল, মানে খুবই সুন্দর বানিয়েছিল, খুবই সুন্দর দেখে যতটা ভালো লেগেছিলো আর খেয়ে তারপরে আরও সুন্দর লাগছিল। এইটা হচ্ছে রায়তা, বিরিয়ানির সাথে খেতে এটা ভীষণ দারুণ লাগে, তোমরা সবাই জানো। আর বোন এটা খেতে ভালোবাসে তো এটা রায়তা বানিয়ে। তো এবারে আমাদের বিরিয়ানি খাবার পালা। তখন ভাইকে সার্ভ করে দিচ্ছিলো ফার্স্টে, ওর খুব খিদে পেয়েছিলো বলে। তারপর বোন ফ্রেশ ট্রেশ হয়ে একদম এসেছে, দুজনে মিলে বসে গেলাম খেতে। খুবই সুন্দর, খুবই টেস্টি, ভালোই বানিয়েছিল মেয়েটা, অনেক কষ্ট করে খেটে খাটে।
একবার টেস্ট করে যেতে বলছি,
তো যাই হোক চলো আজকের ব্লগটা আমার এতটাই ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, একদম ভুলো না।
তোমাকে খাওয়াবার জন্য বলছি না।
তাড়াতাড়ি আমাদেরকে ওয়ান কে কমপ্লিট করতে হবে। তো টাটা সবাইকে।